পৃথিবীতে এ পর্যন্ত অনেকগুলো আসমানি কিতাব নাজিল হয়েছে। নাম দিয়ে চারটার কথা আমরা জানি পবিত্র কোরআনে যেগুলোর উল্লেখ আছে: তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন। তাওরাত হলো সেই ওহি আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল মুসা আলাইহিস সালামের উপর। জাবুর হলো সেই ওহি আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল দাউদ আলাইহিস সালামের উপর। ইনজিল হলো সেই ওহি আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল ঈসা আলাইহিস সালামের উপর। আর কোরআন হলো সর্বশেষ এবং চূড়ান্ত কিতাব যেটা নাজিল হয়েছিল সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এছাড়াও পৃথিবীতে অনেক আসমানি কিতাব নাজিল হয়েছে। নাম দিয়ে কোরআনে মাত্র চারটা কিতাবের কথা বলা হয়েছে। তবে সেসব আসমানি কিতাবগুলো পবিত্র কোরআনের আগে এই পৃথিবীতে এসেছিল। সেগুলো ছিল একটা নির্দিষ্ট সম্প্রদায়ের লোকদের জন্য, আর সেই নির্দেশগুলো ছিল একটা নির্দিষ্ট সময়কালের জন্য। তবে সর্বশেষ চূড়ান্ত কিতাব পবিত্র কোরআন শুধুমাত্র মুসলমান বা আরবদের জন্য নাজিল হয়নি। পবিত্র কোরআনে আছে, সূরা ইব্রাহিমের 52 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, এটা মানব জাতির জন্য একটি বার্তা, যাতে করে তারা সতর্ক হয়ে যায় এবং জানতে পারে স্রষ্টা কেবলমাত্র একজনই, এবং যাতে বোধশক্তি সম্পন্নরা উপদেশ গ্রহণ করে। তাহলে সর্বশেষ চূড়ান্ত কিতাব পবিত্র কোরআন নাজিল হয়েছে পুরো মানব জাতির জন্য। এছাড়া পবিত্র কোরআনে সূরা বাকারার 185 নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে রমজান হলো সেই মাস যে মাসে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে এই পৃথিবীর মানুষ জাতির দিশারি হিসেবে এবং সত্য আর মিথ্যের মধ্যে পার্থক্যকারী রূপে। পবিত্র কোরআনে সূরা জুমারের 41 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আমি তোমাদের প্রতি অবতীর্ণ করেছি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এই কিতাব মানুষ জাতিকে পথ দেখানোর জন্য। এখানে শুধু মুসলমান বা আরবদের কথা বলা হয়নি, বলা হয়েছে পুরো মানুষ জাতির কথা। তাহলে সর্বশেষ চূড়ান্ত কিতাব পবিত্র কোরআন নাজিল হয়েছে পুরো মানব জাতির জন্য। সেজন্য পবিত্র কোরআনের আগে যতগুলো আসমানি কিতাব এসেছিল, যেহেতু সেগুলো একটা নির্দিষ্ট সময়ের জন্য ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাবগুলির বিশুদ্ধতার জন্য কোনো কিছু করেননি। বর্তমানে যে আসমানি কিতাবগুলো আছে তার মধ্যে যেটা একেবারে আগের মতো রয়েছে সেটা হলো পবিত্র কোরআন। আর উইলিয়াম মুর, যিনি ইসলামের একজন কড়া সমালোচক, তিনি বলেছেন আর কোনো ধর্মগ্রন্থ নেই যে গ্রন্থটা পবিত্র কোরআনের মতো করে বিশুদ্ধতা বজায় রাখতে পেরেছে 1200 বছর ধরে। তিনি এই কথাটা বলেছেন 200 বছর আগে।